সুখবর, চেন্নাই সেমিফাইনাল কিংবা ফাইনালে উঠলে আবারও আইপিএলে ফিরবে মুস্তাফিজ। চেন্নাই যে কোনোভাবে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে মুস্তাফিজকে একাদশে রাখতে চাচ্ছে, তাই তো নতুন সিদ্ধান্ত নিচ্ছে বিসিবি এবং Chennai Super Kings team management. এবারের আইপিএলে নতুন এক মুস্তাফিজকে দেখল ভক্তরা। পারফর্ম করতে না পারা মুস্তাফিজ আইপিএলে এসেই হয়ে গেলেন আইপিএলের সেরা বোলার। দেশে ফিরে খেলবেন জিম্বাবুয়ের বিপক্ষে। মূলত মুস্তাফিজকে বিশ্রাম দেওয়ার লক্ষ্যে দেশে ফেরানো হচ্ছে তাকে। নতুন খবর হলো, আজ দেশে ফিরলেও আবারও আইপিএলে দেখা যেতে পারে ফিজকে। চেন্নাই মোট 18টি ম্যাচ খেলার পর যদি সেমিফাইনালে উঠতে পারে তাহলেই ফিরতে পারে মুস্তাফিজ। জানা যায়, মুস্তাফিজকে ছাড়ার আগে বিসিবিকে রাজি করিয়েছে চেন্নাই টিম ম্যানেজমেন্ট। কেননা দলের গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ বোলারকে যে কোনোভাবে একাদশে দেখতে চায় চেন্নাই। যেহেতু সেই ম্যাচগুলো চেন্নাই পিচে হবে, সেহেতু মুস্তাফিজ দারুণ ভূমিকা রাখতে পারবে সেই ম্যাচগুলোতে। প্রিয় দর্শক, মুস্তাফিজকে আবারও আইপিএলে দেখতে চান কে কে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।